তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে বিবেক রথ। ভেতরে এসে একটা আলাদাই জিনিস দেখতে পেলাম, দেখে এটা সত্যি আমার মনটা ভরে গেল। Good morning everyone, welcome back to my channel with another new blog. Joy Jagannath. আজকে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। আজকের এই শুভ দিনে বড় বড় হেভিওয়েট পুজো কমিটিগুলিতে অনুষ্ঠিত হতে চলেছে খুঁটি পুজো। তো আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে, কারণ আজকে এখানে অনুষ্ঠিত হতে চলেছে খুঁটি পুজো। বিগত বছরগুলিতে দুবাইয়ের বুর্জ খলিফা থেকে শুরু করে ডিজনিল্যান্ডের মতো বড় বড় প্যান্ডেল উপহার দিয়ে দর্শনার্থীদের মনে জায়গা করে নিয়েছে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো আজকে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাব থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো। তো আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক আজকের এই সুন্দর ব্লগটি। তো আমার সামনেই তুমি দেখতে পাচ্ছ লেখা আছে খুঁটি পুজো। এটা হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এন্ট্রেন্সের গেট। এই গেট দিয়ে সোজা ওই যে প্রবেশ করলে যে বিবেক রথের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে গেলেই পৌঁছে যাবো ওই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোতে। চলো এগিয়ে যাওয়া যাক।
পুজো বাদ্যযন্ত্রের মধ্য দিয়ে আজ আমরা খুঁটি পুজোরই মাঙ্গলিক পর্বের একেবারে সূচনার মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। সকলকে আমরা অনুরোধ করবো আপনারা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে বিবেক রথ। এই বিবেক রথের পাশে যে রাস্তাটা গেছে ডান দিকে, এই রাস্তা ধরে সোজা এগোলেই পৌঁছে যাবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এখানে লেখা আছে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা, সুজিত বোস বিধায়ক, সভাপতি শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
তো আমি এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের রাস্তা ধরে হাঁটছি। মাইকে অলরেডি অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো। তো চলো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে প্রথমে চলে আসুন। 2024 শারদোৎসব পরিচালনায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আজ শুভ রথযাত্রা এসে উপস্থিত হয়েছি।
তো এই হচ্ছে গেট, এই গেটটা দিয়ে ভেতরে ঢুকলেই পৌঁছে যাব শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রাঙ্গণে।
সকলকে আমরা অনুরোধ করছি, আপনারা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে প্রত্যেকে চলে আসুন।
তো এই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। দেখো ওখানে লেখা আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এর ঠিক পাশেই রয়েছে পুজো প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে খুঁটি পুজো। এ দেখো এখানে লেখা আছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। গেটটা বেশ নানা রকম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে আর দেখতে খুবই ভালো লাগছে। তো আমার সামনেই রয়েছে ঢাকিরা। ঢাকিরা এখানে পুজোর সময় ঢাকটা বাজাবে। আর এখানে নিরাপত্তার জন্য অনেক পুলিশ কর্মীদের নিযুক্ত করা হয়েছে। চলো এবার ভেতরে এগিয়ে যাওয়া যাক। আমার সামনেই রয়েছে ক্লাব প্রাঙ্গণের গেটটা। গেটটা নানা রকম ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি যেখানে পুজোটা হয়। এই হচ্ছে স্টেজ। স্টেজটা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে এখানে যেটা রয়েছে যে বেল ফুলের মালা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। ভেতরে এসে একটা আলাদাই জিনিস দেখতে পেলাম, দেখে এটা সত্যি আমার মনটা ভরে গেল। যেহেতু আজকে রথযাত্রা, সেই জন্য আমার ঠিক সামনেই রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা খুব সুন্দর মূর্তি এবং তার স্টেজটাকে ফুল দিয়েও খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণ অর্থাৎ খুঁটি পুজোর যে প্রাঙ্গণটা, সে এইভাবে সাজিয়ে তোলা হয়েছে।
শুভ রথযাত্রার শুভ দিবস 1431 2024 শারদোৎসব পরিচালনায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
জাস্ট তোমরা দেখো ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে খুঁটি পুজোর এই পুজো প্রাঙ্গণটাকে। এবং সামনে বিশাল বড় একটা জায়ান্ট স্ক্রিনে লেখা আছে খুঁটি পুজো, আর পাশে রয়েছে বিধায়ক শ্রী সুজিত বোসের ছবি।
উদ্বোধন রাজ্যের মাননীয় মন্ত্রী, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি মাননীয় সুজিত বোস। সমগ্র অনুরোধ করছি, আপনারা Sreebhumi স্পোর্টিং ক্লাব প্রাঙ্গণে প্রত্যেকে চলে আসুন। শারদোৎসব 2024।
তো তোমাদের যদি পুরো এনভায়রনমেন্টটা দেখে, এনভায়রনমেন্টটা দেখো পুরো এইরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। ভেতরে বসার জন্য অনেক চেয়ার রয়েছে, আর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এই জায়গাটাকে। তোমরা দেখতে পাচ্ছ মৃদঙ্গ লহরীর যে দল, সেই দল কিন্তু এখানে জমে দিয়েছে শ্রী পুজোটাকে। তো তোমরা দেখতে পেলে মৃদঙ্গ লহরীর পরিচালনায় একটা সুন্দর খোলের একটা সুর আমরা এখানে দেখতে পেলাম। তো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে জানিও।
অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বসিত আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাননীয় বিধায়ক শ্রী সৌগত রায় মহাশয় জগন্নাথ বলরাম সুভদ্রার প্রতিকৃতিতে মাল্যদান করে শুভ সূচনা করছেন। এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর সঙ্গে রয়েছে মাননীয় বিধায়ক শ্রী বিশ্বজিৎ বসু মহাশয়।
বিনাশায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। নমো সূত্রে নমো বজ্রবন্দিনম।
পৌর প্রতিনিধি বিধাননগর পৌর নিগম আশুতোষ নন্দী, তাকেও শুভেচ্ছা জ্ঞাপন করছেন মাননীয় সুজিত বোস। পৃথিবীর 125টা দেশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গোৎসবের বার্তা পৌঁছে যায়। এটা আমাদের কাছে একটা অভূতপূর্ব বার্তা। আজকের খুঁটি পুজো সকলকে শুভেচ্ছা বার্তা দিচ্ছেন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সভাপতি রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় সুজিত বোস।
নমস্কার। প্রথমেই সকলকে আমাদের প্রণাম, শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা। মঞ্চে আমাদের সকলের শ্রদ্ধ মুরাল ভাই আছেন, যিনি আদ্যাপীঠ দক্ষিণেশ্বর সংঘের প্রধান এবং তিনি আমার খুব শ্রদ্ধার ব্যক্তি, তাকে আমার অনেক অনেক প্রণাম জানাচ্ছি আজকে রথযাত্রার দিন। সৌগতদা আমাদের সিনিয়র দলের, তিনি পার্টির নেতা, তিনি আবার সাংসদ, সদ্য তিনি দমদম থেকে আবার জিতেছেন। সৌগতদাকে আমার অনেক প্রণাম। শ্রীকুমার দা আপনারা জানেন, শ্রীকুমার চট্টোপাধ্যায়, তিনি খুব পুরাতনী গান, তিনি গান, তার বাবার রামকুমার চট্টোপাধ্যায় আমাদের এখানে আমার জীবনের সৌভাগ্য হয়েছিল।
সুজিত বোসকে আমি বছরের পর বছর এই অসাধারণ পুজো করার জন্যে ধন্যবাদ জানাই। লক্ষ লক্ষ মানুষের দৃষ্টি এই পুজোর দিকে থাকে। আর এই খুঁটি পুজোর অনুষ্ঠানে এসছেন শ্রদ্ধেয় ব্রহ্মচারী মুরাল ভাই, শ্রীকুমার চট্টোপাধ্যায়, সুব্রত গঙ্গোপাধ্যায় এবং পৌর প্রতিনিধি আশুতোষ নন্দী, আমাদের অনিতা মণ্ডল এবং রত্না।
পরিশেষে জগজ্জননী মায়ের কাছে প্রার্থনা করি, সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, let all stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুক। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা, বন্দে মাতরম, জয় হিন্দ, খোদা হাফেজ। আপনারা সকলে আমার প্রণাম নেবেন এই শুভ মুহূর্তে। প্রণাম, ধন্যবাদ।
হ্যালো, প্রদীপের দিকে হাত জোড় করে বলুন, প্রদীপের দিকে হাত জোড় করে বলুন। নমো শুভং ভবতু কল্যাণং আরোগ্যং পুষ্টিবর্ধনং আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতিরূপ নমস্তুতে। হে দীপ জ্যোতিরূপস্থং সর্বসাক্ষী বিঘ্নকৃত যাবৎ পূজং করিষ্যামি তাবত্যং সুস্থিরা ভব।
শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি সত্মানং ত্বং গতি পরমেশ্বর নমো মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায়।
ইতিমধ্যে ও কাজ শুরু করেছে, ওর জন্য আমরা অপেক্ষা করছি। আমাদের বিধাননগরের মেয়র কৌশিক চক্রবর্তী আছেন, তাকে আমি শুভেচ্ছা। সেনকো কোম্পানি আপনারা জানেন, সেনকো গোল্ড, এটা আমরা বলি বাঙালি প্রতিষ্ঠান। 150-র ওপর দোকান শুভঙ্কর সেন আপনি জানেন, শঙ্করবাবু ওনার বাবা ছিলেন, যিনি এই পুজোর সঙ্গে দারুণভাবে অ্যাটাচমেন্ট ছিল। ওনাকে আমরা হারিয়েছি কোভিডের সময়, কিন্তু ওনার কথা কখনো আমি ভুলে যাইনি। তারা বলতো মির্চি তারাপদদা সিডিসি ফটোগ্রাফার ছিল আনন্দবাজার। তারাদা মারা গেছে, কিন্তু তারাদা প্রত্যেকবার দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য ছবি হাতে তুলে আমাকে পাঠাতো। আমরা অনেক চেষ্টা করেছি তারাদার জন্য, কেউ বাঁচাতে পারিনি। তারাদার পরিবারকে আমার সমবেদনা। কিছুদিন আগে আমাদেরও ক্লাব সদস্য একজন মারা গেছে, অনেকেই মারা গেছে। আমরা ক্লাবের কাছে স্মরণ সভা করেছি। সবাই ভালো থাকুন, সবাইকে প্রণাম। তত সহ এক্সিকিউটিভ কমিটি থেকে জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে সবাই আমার শুভেচ্ছা, সব মেম্বারদের শুভেচ্ছা। দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে, এখানে বিকাশ মঞ্চ আছে, এখানে আর একটা সংস্থা আমাদের লোকজন আছেন, জৈনদারা আছেন, তাদেরকেও আমার প্রণাম।
Sreebhumi sporting ক্লাবের 2024 শারদোৎসবের খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক কর্মের মধ্য দিয়ে একত্রিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
যারা ছবি তুলছেন বলবো একটু এই দিকটায় চলে আসবেন না, একটু নিজেদের নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, কোনো বিশৃঙ্খলা যেন কোনোভাবেই না হয়। কোন মন্দির আমাদের সামনে উন্মোচিত হচ্ছে?
করেছে। এছাড়াও ভারতবর্ষের বাইরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত যতই বড় শিল্পী হোক না কেন খুব বকা খায় আমার।
তো আমার সামনে রয়েছে তিরুপতি বালাজির একটা খুব সুন্দর মন্দির, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এবছরের ভাবনা দক্ষিণে তিরুপতি বালাজি মন্দির। তো দক্ষিণে তিরুপতি বালাজি মন্দির দেখতে গেলে এখন আর যেতে হবে না দক্ষিণে কষ্ট করে, এবং চলে আসতে হবে দুর্গাপুজোর সময় শ্রীভূমি স্পোর্টিংয়ে।
উত্তরীয় পরিয়ে শ্রদ্ধা উত্তরীয় সুজিত বসু পৌঁছে
মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জিকে সম্মাননা জ্ঞাপন করছেন মাননীয় সুজিত বোস।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই দুই শিল্পী অঙ্কুশ এবং ঐন্দ্রিলা।
করে তোলা হয়েছে, মাঝখানে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে।
আজকেও এই খুঁটি পুজোর দিন ওরা
পুজোর সময় কিন্তু ক্লাবের সদস্য,
তো আমার সামনেই রয়েছে তিরুমালা পর্বতে তিরুপতি বালাজির মন্দিরের রেপ্লিকা, যেটা এবছর শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের ভাবনা, তিরুমালা পর্বতে তিরুপতি বালাজির মন্দির। এই মন্দিরের আদলে তৈরি হতে চলেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটি।
বছর অপেক্ষা করি যে পর্দাটা সরে আজকে কি চমক দেখতে পারবো। এবং সকলকেই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই এবারে পুজো তো চলেই এলো, আর কিছু মাস পরেই পুজো, এবং পুজো মানেই আমরা জানি শ্রীভূমি এক নম্বরে থাকবেই, এটা আর বলার কিছু নেই। তো সেই কারণেই অসংখ্য ধন্যবাদ সকলকে। আর এবারেও তোমরা পুজো সকলে খুব ভালো কাটাও আর খুব ভালো থেকো। Thank you, thank you.
ধন্যবাদ অঙ্কুশকে। এবার অন্দ্রিলা, তুমি দুটো কথা বলে দাও। তুমি কি বলবে যেটা সিনেমায় বলো, ধুমধাম করে?
সিনেমায় যেটা বলেছি সেটা তো বলতে পারবো না, খুব খারাপভাবে বলেছিলাম। কিন্তু আমি দাদাকেও ধন্যবাদ জানাবো না, কারণ এখানে এই দিনটা আসা আমাদের একদম ম্যান্ডেটরি মাস্ট। তো আলাদা করে ধন্যবাদ আমি একদমই জানাবো না যে আমাদেরকে বলা হয়েছে তারপর এসেছি। কিন্তু এই ক্লাব আর কি আমাদের নিজেদেরই ক্লাব হয়ে গেছে এখন বলতে গেলে। আপনারা মোটামুটি সব অনুষ্ঠানে আর কাউকে দেখতে পাবেন কিনা জানি না, কিন্তু এই দুটো মুখ সবসময় পাবেন যখনই আমরা kolkata য় থাকি, কোনোদিন আমাদের মিস যায় না। আর আজকে আমি দাদাকে এসে জিজ্ঞাসা করলাম যে কী থিম হয়েছে, কী থিম হয়েছে, তাড়াতাড়ি করে বলো, কারণ এই মির্জার চক্করে আমরা একটুখানি অনেক কিছু থেকেই বাইরে ছিলাম। তো আজকে জানতে পারলাম তিরুপতির মন্দির হয়েছে এবং আমার এখনও দর্শন করার সুযোগ হয়নি, কিন্তু আমি kolkata শহরে বসেই দর্শন করতে পারবো দাদার জন্য। এবং দুর্গাপুজোর সময় আমরা জানি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ শুধুমাত্র মানে লিস্টে হয় না, নাম্বার ওয়ানে থাকে যে শ্রীভূমি আগে দেখবো, কারণ প্রচুর লাইন, প্রচুর ভিড়। তো একদিন তো ওই পুজোর জন্য আমাদের রাখতেই হবে। তো আমাদের ক্ষেত্রেও কিছুটা তাই, যখনই আসবেন দেখতে পাবেন দুজনে এখানে বসে আছি, খাওয়া দাওয়া করছি, আড্ডা মারছি। আর খুব ভালো লাগে যে আজকের দিনটা মানে খুঁটি পুজো মানে আবার সেই আমাদের দুর্গাপুজো শুরু হয়ে গেল, উৎসবের দিন চলে এলো এবং নতুন নতুন জামা কাপড় পরার একটা আনন্দ, পুজোয় কি করব, বিভিন্ন রকম প্ল্যান সকলের সব কিছুই থাকে, সেইগুলো সব পূরণ হবে। এবং আমি মায়ের কাছে এটাই বলবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং সব যেন সব ঠিকঠাকভাবে হয়, এটাই চাইবো। খুব ভালো থাকবেন এবং শুভ রথযাত্রা সকলকে।
ধন্যবাদ দুজনকেই, অঙ্কুশ চন্দ্রিলাকে।
ঢাকের তাল এবং মৃদঙ্গের বোলের সাথে সুসম্পন্ন হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।